আজকে বাসায় টাকা নিয়ে কী কাণ্ড ঘটে গেল বরের সাথে আমার, আমরা দুজন টাকা গুনতে গিয়ে কী কী প্রবলেমের শিকার হলাম, এখন এই পুরো ব্লগটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমার বরের সাথে আমার অবস্থা। সো এই দেখো ভিউয়ার্স, আমি আর আমার বর টাকা গুনতে স্টার্ট করে দিয়েছি, আর টাকা গুনতে গিয়ে আমাদের কি কি হাল হলো, ও মাই গড, কখন আমি গেস করতে পারিনি টাকা গুনতে গিয়ে আমাদের এইরকম একটা সমস্যার সম্মুখীন হইতে হবে। তো দেখতে পাচ্ছি যে আমার বর বর টাকা গুনতেছে আর আমি এখানে বসে আছি। আজকে বরের হাতে অনেকগুলো টাকা এসেছে, তো ভেবেছি টাকাগুলো নিয়ে আমরা আজকে শপিংয়ে যাবো। তো সুন্দর করে করে টাকাগুলো গোনা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আমার বর, এই হচ্ছে আমি। ও মাই গড, আজকে দেখবা টাকা গোনা নিয়ে কী কী হয়, তোমরা একটু দেখবার হাসবা। আমি শিওর আজকের ব্লগটা তোমরা দেখে অনেক বেশি তোমরা হাসি পাবে, আর হাসির জন্য এই ব্লগটা আমি তোমাদের জন্য আবার নতুন করে বানালাম। ভাবলাম যে তোমরা একটু দেখো এই ব্লগটা দেখো আজকে টাকা নিয়ে কী হয়। এইখানে দেখো এই যে টাকা গোনা স্টার্ট করেছি, কিন্তু টাকা গোনাতে বারবার কেন ভুল হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আজকে কীভাবে টাকা গোনাটা পুরোপুরিভাবে ঠিক করবো দেখো তোমরা, আমার বর কী করে আর আমি কী করি পুরোটা তোমরা দেখো, তোমরা বুঝতে পারবে যে আজকে জারা খানের অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, একদম শুধু আমার বরের কারণে ক্রিটিক্যাল অবস্থার সম্মুখীন হয়ে পড়েছে। এখানে বর টাকা গুনছে আর আমি এখানে মুখে হাত দিয়ে বসে আছি। ও দেখো আপনারা একটু দেখেন কত টাকা হয়েছে দেখেন তো, আজকে আপনারা গুনতে পারবেন আমাদের সাথে। এই হচ্ছে টাকা গোনার স্টাইল। আমরা যখন টাকা গুনতে বসি, মানে আমার বড় অঙ্কে কাঁচা, আমিও কাঁচা, বাট তবে আমার বরের থেকে অঙ্কে আমি বেশি কাঁচা এক হিসাবে বলতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার। এইখানে টাকা গোনা কিন্তু সুন্দরভাবে চলছে দুজনের, দেখতে পাচ্ছ তোমরা, বেশ ভালোভাবেই টাকা গুনছি আমরা দুজন। টাকা গুনতে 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 ক্রিটিক্যাল। এই আমার বর গুনতেছে আর আমি বসে বসে জিরাচ্ছি। আমি বলি কি হলো এটা বলো তো, তুমি গুনতেই পারছো না টাকা একেবারে। আজকে কিন্তু অনেক গরম বন্ধুরা, তোমরা আমার ফেসটা দেখেই বুঝতে পারছো বেশ গরম। তো আমার বর টাকা গুনে গুনে আমার হাতে দিচ্ছে আর বলছে ঠিক আছে। দেখ আসলে আমার বর অনেক ভালো, যখনই প্রতি মাসের টাকাগুলো ভাগ বটোয়ারা হয় দোকান থেকে, যেহেতু আমাদেরই দোকান, আমার শ্বশুর সবাইকে যখন টাকা দেয়, আমার সব দেবরদের সবাইকে যখন টাকা দেয়, তখন দোকানে মাসের টাকাটা আমাদেরকে দিয়ে দেয়। তো মাসের টাকাটা আমার বর কী করে নিয়ে এসে আমার হাতে তুলে দেয়। মানে এটা অনেক ভালো লাগে যে আমি কখনো ভাবি নাই, ও যখনই টাকাগুলো ওঠায় তখনই টাকাগুলো এনে আমার হাতে দেয়। তারপর এগুলোকে আমি আমার মতো করে চালাই, কারণ ও ছেলে মানুষ বেশি খরচ করে ফেলতে পারে। বাট আমি বলে রাখি আমাদের দুজনের মধ্যে সবথেকে বেশি খরচ করি হচ্ছে আমি। আমার বর না হলেও আমি আমি বেশি খরচ করি। আমি আসলে প্রচুর এক হিসেবে বলতে গেলে ড্রেসপাতি এগুলা কেনার প্রতি ইন্টারেস্ট বেশি, কিন্তু আসলে আমি আবার মেকআপ সামগ্রী খুব একটা কিনি না, বাট আমার ড্রেসের প্রতি অনেক ঝোঁক, তাই আমি একটু ড্রেস কিনি মাঝে মধ্যে। আমার ড্রেস কিনতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বর টাকা গুনতেছে আর এদিকে আমি গোলায় দিচ্ছি বারবার, আর হাসতেছে, বলতেছে এটা কী হলো, তুমি এটা কী করছো। আমি আবার গোনা স্টার্ট করে দিচ্ছি, বারবারই ভুল হয়ে যাচ্ছে, বারবারই আসলে এরকম হয়ে যায় মাঝে মধ্যে। প্রায় সময় দেখা যাচ্ছে টাকা পয়সা গুনতে গেলে এরকম ভুল হয়ে যায়, আসলে ভুলটা হলে হাসি অনেক বেশি পায়। তো এই হচ্ছে এবার এবার একটা একটা করে আমার হাতে দিচ্ছে, তোমরা আমার সাথে গুনতে পারো, দেখো কয় টাকা আছে এখানে, সব এক হাজার টাকার নোট এগুলা। তো এবার আমাকে দিচ্ছে একটা একটা করে, মানে যাতে ভুল না হয়, বারবারই ভুল হচ্ছে, একই ভুল বারবার কি সহ্য করা যায় বন্ধুরা বলো। সো এই হচ্ছে কথা, বারবারই ভুল হওয়ার কারণে আমাদের টাকা পয়সা গোনাতেই একটু প্রবলেম হয়ে যাচ্ছে দুজনের।
তো এই যে আমার বর দেখতে পাচ্ছ হাতে এই এগুলো হচ্ছে পাঁচশো টাকার নোট, আর উপরে যেগুলো দেখতেছো যে এক এক হাজার টাকার নোট আছে, পাঁচশো টাকার নোটও আছে, দুইটাই আছে। তো এই সবগুলো মিলে আজকে ঘোরাঘুরি করা হচ্ছে টাকা। যেহেতু আমি আজকে আমার বরকে বলছিলাম, আর আমরা একটা মোবাইল নিতে যাবো, আমাদের হাতে অলরেডি কিন্তু তিনটা মোবাইল রয়েছে বাসায়, তো আরও একটা মোবাইল নিতে হবে, কারণ দরকার আছে একটু কাজের জন্য। আসলে ভিডিও করতে গেলে আর একটু ভালো মোবাইল লাগবে, তো আর একটা মোবাইল নেওয়ার চিন্তা করতেছি এখন। এই জন্য টাকাগুলো গোছাচ্ছিলাম একবারে, যে দেখি এখন সুন্দর একটা মোবাইল নেওয়ার চেষ্টা করবো, ভালো দেখে আর বি এক্সপেন্সিভ দেখে। অবশ্য আমার বর খুব একটা মোবাইল চালায় না, মোবাইল অলওয়েজ বাসায় থাকে, ও আসলে দোকানে কাজ করে, মোবাইল চালানোর সময় পায় না। এবার আমার ব্যাগে কিছু টাকা আছে, সেখান থেকে আমি ভাবতেছি ওই কিছু টাকা দিব। এই যে আমার টাকা, এখানে আমার টাকা আছে, এই যে এটা হচ্ছে আমার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকার নোট আমার হাতে দেখতে পাচ্ছ। তো এই টাকাটাও আমাকে অ্যাড করতে হবে আজকে, কারণ আমি মোবাইল কিনতে গেলে এখন তো বরকে টাকা দিতেই হবে। তো আমার কাছ থেকেও টাকা দিলাম যাতে বেশি টাকার মধ্যে একটা ভালো মোবাইল নিতে পারি, তো তার জন্য টাকাগুলো দেওয়া। তো টাকা গুনতে গিয়ে আজকে বেহাল অবস্থা হয়ে গেছে আমাদের দুজনের। মানে এই টাকাটা দেখো কতবার যে গুনলাম তার কোনো হিসাব নাই, মানে গুনতে গুনতেই অবস্থা খারাপ। কতবার গুনবো, গুনে গুনে দিচ্ছি আবার প্রবলেম, গুনে গুনে দিচ্ছি আবার প্রবলেম, এই হচ্ছে আজকের অবস্থা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার বরের সাথে আমার কী কেমিস্ট্রি হচ্ছে আজকে। এরকম আমি আসলে বুঝতেই পারতেছি না এত কেমিস্ট্রি কীভাবে হচ্ছে টাকা পয়সা গোনা নিয়ে। কেমিস্ট্রি মানে বুঝতে পারলে তো, কেমিস্ট্রি মানে আমি মজা করে বলতেছি, একটা ঝামেলা বলতে পারো। তো টাকা গোনা নিয়ে আজকে বেশ দুজনেই প্রবলেমে পড়েছি, একবার ও গুনতেছে, একবার আমি গুনতেছি, একবার ও একবার আমি। আচ্ছা তোমরা কারা কারা অঙ্কে এরকম কাঁচা আছো টাকা গোনা নিয়ে আমাকে কিন্তু জানিয়ে দিও। তবে আমি বলে রাখি আমি ভীষণ কাঁচা, আমি টাকা পয়সা গোনাতে ভীষণ কাঁচা, আমি আগে থেকে এরকম। তো এখন হচ্ছে টাকাগুলো একসাথে নিলাম, এখন দুজনে হিসাব করতেছি যে কত হতে পারে। দুজন আসলে দুজনের হাতেই টাকা, তো ওই জন্য গুলিয়ে যাচ্ছে যে কোনটা থেকে কত টাকা হলো, কোনটা কত টাকাতে জমিয়েছে, এটাই হচ্ছে সমস্যা একসাথে বলতে গেলে। আর আমার বর কিন্তু এমনিতে অনেক ভালো মনের মানুষ, সে কিন্তু মানে আমাকে বেশ ঘুরতে টুরতে নিয়ে যায়, তারপরে হচ্ছে যে শপিং টপিংও করায়, এজন্য ভালো লাগে। বাট আমার অত বেশি চাহিদা নেই, আমার চাহিদা খুবই সামান্য, যতটা আর পাঁচটা মেয়ের ঠিক ওরকমই চাহিদা আমার, খুব বেশি আমার চাওয়া টাওয়া নেই। নর্মালি খাওয়া দাওয়া কাপড় টাপড় হলেই এনাফ, আমি আসলে অত বিলাসিতা করি না। আর সত্যি কথা বলতে বিলাসিতা কীভাবে করবো, বিলাসিতা করার মতো ওরকম টাকা আমাদের নেই যে আমরা বিলাসিতা করব। তো ভিডিওটার পরে ভয়েস দিলাম, কারণ এর মধ্যে এত কথা বলতেছিলাম আমরা দুজনে, তোমরা আসলে কিছুই বুঝতে পারবে না, তাই ভাবলাম যে তোমাদেরকে পরেই আমি বুঝিয়ে বলি বিষয়টা কি হয়েছে। তো এই হলো টাকাগুলোর অবস্থা। এখানে এগুলো সব পাঁচশো টাকার নোট আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ, টাকা আসলে অনেক টাকা থাকলে, অনেক টাকা হাতে থাকলে আসলে সব কিছু গুলিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর বাই the way আমরা কিন্তু কোনোদিনই টাকা টাকা জমা টমা করি না, যা হয় তাই আমরা খেয়ে ফেলে দুজন মিলে, কারণ এতটুকু টাকা আবার কী জমা করবে কি করবে। তবে বেশ কিছুদিন ধরে কিছু টাকা নিয়েছিলাম, আর আমার কাছে কিছু টাকা ছিল আমার বার্থডের টাকা, প্লাস ও আমাকে ঈদ সালামি দিত, সবগুলো টাকা জমিয়ে রাখছিলাম, সেই জমানো টাকা আর ওর কিছু টাকা দিয়ে একটা এখন ফোন কিনবো নতুন, সেটাই প্ল্যান করতেছি দুজন মিলে, দেখি কি হয় এখন।
যদি আমাদের কী বলে কপালে থাকে তাহলে তো হবেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন দুজনে মিলে আমরা দুজন আসলে একটা ব্যাপার কি জানেন, আমরা দুজনে যে কোনো ব্যাপারে পরামর্শ করে সব কাজ করে। ও আমার সাথে দেখেন এই যে পরামর্শ করতেছে কি করা যায়, কোথা থেকে কী করবো, সেটা আমরা ডিসাইড করতেছিলাম। এই জন্য খুব ভালো লাগে যে ও যাই করে আমার কাছে পরামর্শ করে করে। যখন দেখবেন যে আপনার হাজব্যান্ড আপনার কথা শোনে, প্লাস আপনার যা যা কিছু করে আপনার কাছে জিজ্ঞাসা করে করে, তখনই কিন্তু সংসারে অনেক শান্তি আসে, সুখ আসে। কারণ একটা ব্যাপার কি, দুজনে সংসারে থাকি, আমরা দুজনে সংসারটাকে চালাই, তো আমাদের সংসারটা আমরাই ভালো বুঝবো যে কীভাবে কী চলবে, কীভাবে কী পরিচালনা করব। তো যখন দুটো মানুষ মিলে এগুলো মানে ঠিক করা হয়, তখন একটা সংসার কিন্তু সুন্দরভাবে শান্তি আসে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে এমন, আমাদের ব্যাপারটা এরকম, আমরা যা করি একজন আরেকজনের মতামত নিয়েই করি। ও এমন কোনো কাজ এখন অবধি করেনি যেটাতে আসলে আমার মত নেই বা কিছু, যেটাই করে আমাকে জানিয়ে করে। বাট যদি কখনো কোনো কিছু আমার অজান্তে করেও ফেলে, বাট সেটা আমাকে জানিয়ে দেয়। ও আমাকে না জানা পর্যন্ত শান্তি হয় না, তো আমাকে সে জানিয়ে দেয় যে আমি এই কাজটা করে ফেলছি তোমার পারমিশন ছাড়া, তো কী হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ছোটোখাটো খুনসুটি সব কিছু আমাদের পরিবারে আমাদের দুজনের মধ্যে লেগেই থাকে, ভালো মন্দ মিলিয়ে আসলে সংসার সংসার জীবন অনেক কিছু থাকে। তো এই হচ্ছে ব্যাপার, সব মিলিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয়। তারপরে বলবো আমরা হ্যাপি আছি, we are happy couple, যেটাই বলেন। বাইরের দেশে বাইরের ছেলেকে বিয়ে করে সংসার করে সবাইকে নিয়ে সুখে আছে, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে, এটা কি কম কিছু বলেন? আসলে এটা করতেও কপাল লাগে। যাই হোক, উপর আল্লাহ আমার জন্য ভালো কিছু লিখেছেন তাই পেয়েছি আমার সংসার নিয়ে। তো কেমন লাগে আমাদের দুজনের ভিডিও কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you, আল্লাহ হাফিজ।